দু হাজার বারো ও দু হাজার চোদ্দ এই দুই IPL এ চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। সেই সময় KKR এর ক্যাপ্টেন ছিলেন গৌতম গম্ভীর। দু হাজার চব্বিশের IPL এও KKR টিমে রয়েছেন গৌতম গম্ভীর। মাঠে অবশ্য ব্যাট নিয়ে নামবেন না তিনি, কিন্তু সর্বক্ষণ ডাগআউটে তাকে দেখা যাবে। দু হাজার চোদ্দ সালের পর দু হাজার একুশ সালে IPL ট্রফির খুব কাছে পৌঁছেছিল KKR, কিন্তু সেবার মহেন্দ্র সিংহ ধোনির চেন্নাই সুপার কিংসের কাছে হেরে রানার্স হয়ে সন্তুষ্ট হতে হয়েছিল KKR কে। এবার KKR এর ভাগ্য বদলাতে মরিয়া গৌতম গম্ভীর। IPL এর নিয়ম অনুযায়ী একটি ম্যাচে চারজন বিদেশি ক্রিকেটার খেলানো যায়, ফলে এবারের IPL এ নিশ্চিতভাবে KKR এর একাদশে থাকছেন মিচেল স্টার্ক। IPL এর ইতিহাসে সবচেয়ে দামি ক্রিকেটার বিশ্বজয়ী অস্ট্রেলিয়া তারকার তিনি। চারজন বিদেশি ক্রিকেটারদের মধ্যে স্টার্ক ছাড়া বাকি তিনজন হলেন আফগান তারকা রহমানুল্লাহ গুরবাজ এবং দুই ক্যারিবিয়ান তারকা ক্রিকেটার সুনীল নারিন ও আন্দ্রে রাসেল। গত কয়েকটা মরশুম বারবার ওপেনিং জুটি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছে KKR. এবার সম্ভবত রহমানুল্লাহ গুরবাজ ও ভেঙ্কটেশ আয়ার জুটিকে পাকাপাকিভাবে ওপেনিংয়ে নামাতে পারেন গৌতম গম্ভীর। তাহলে এক ঝলকে দেখে নিই এবারের IPL এর জন্য KKR এর সম্ভাব্য একাদশ। প্রথমেই রয়েছেন রহমানুল্লাহ গুরবাজ, ওপেনিং আফগান তারকা এবং ভেঙ্কটেশ আয়ার। তিন নম্বরে Shreyash Iyer অধিনায়ক, চার নম্বরে নীতিশ রানা, পাঁচ নম্বরে রিঙ্কু সিং, ছয় নম্বরে আন্দ্রে রাসেল, সাত নম্বরে সুনীল নারিন, আট নম্বরে মিচেল স্টার্ক, নয় নম্বরে সুয়াশ শর্মা, দশ নম্বরে বরুণ চক্রবর্তী এবং এগারো নম্বরে হর্ষিত রানা। ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে KKR এর হয়ে এবার নামতে দেখা যেতে পারে মনীষ পান্ডে অথবা চেতন সাকারিয়াকে।